হিজাব পরে নিকাব পরে এসে, বাট ওই মহিলাটাকে দেখে আসলে বোঝার মতো না যে এরকম টাইপের মানুষও এরকম টাইপের কথাবার্তা বলতে পারে।
হচ্ছে দুনিয়া সবচেয়ে বড় ধান্দাবাজ, মানুষের টাকা মেরে খায়। এইসব কোর্সে কখনই আপনারা যাবেন না।
এই এগুলোর থেকে একদম দূরে থাকবেন সবাই।
হ্যালো বন্ধুরা, rakib hossain ও নুসরাত জাহান অন্তরার লাইভে এসে এই মহিলাকে গালিগালাজ, তারপরেই জানা গেল এই মহিলার আসল পরিচয়। তাহলে চলুন জেনে আসা যাক এই মহিলার আসল পরিচয় আর rakib hossain এবং নুসরাত জাহান অন্তরা কেনই বা বকলেন এই মহিলাকে। বন্ধুরা, অনেকদিন যাবৎ নুসরাত জাহান অন্তরা অসুস্থ থাকার পর গতকাল লাইভে আসেন তিনি। অন্তরার নতুন শপ উদ্বোধনের দিনে এই মহিলা সেখানে গিয়ে ভিডিও বানায় এবং অন্তরার নতুন শপ নিয়ে আজে বাজে মন্তব্য করে। আর এজন্যই মূলত rakib hossain এবং নুসরাত জাহান অন্তরা লাইভে এসে এভাবে খেপে গিয়েছিলেন। আর আপনারা যারা এতদিন ভেবেছিলেন নুসরাত জাহান অন্তরা প্রেগনেন্ট, আসলে মূলত অসুস্থতার কারণেই হসপিটালে ছিলেন নুসরাত জাহান অন্তরা। বন্ধুরা, rakib hossain টিমের সকল আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আর rakib hossain টিমকে ভালোবাসলে অবশ্যই কমেন্টে রাকিব লিখে যাবেন।